আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন করা কিছু পট। তো শখ ও শৌখিনতা মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। প্রত্যেক মানুষের কিছু না কিছু শখ বা শৌখিনতা থাকে, আর সেই শখগুলো পূরণ করতে আমরা কত কিছুই না করি, তাই না? তো আজকে আমাদের এই ভিডিওতে আমাদের কিছু শখ এবং কিছু স্বপ্ন নিয়ে চলে এসেছি এবং এই হচ্ছে আমাদের ডিজাইন করা কিছু পট। তো আপনাদের কেমন লেগেছে সেটা সবাই জানাবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমার এই ডিজাইনগুলো খুব ভালো লেগেছে। এখানে হচ্ছে আমরা সহ আরও কিছু বোনেরা হচ্ছে এই ডিজাইনগুলো জমা দিয়েছে প্র্যাকটিক্যাল হিসেবে। তো আপনাদের সবার এই ডিজাইনগুলো কেমন লেগেছে, কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।